আমাদের মাঝে সবচেয়ে দাম্পত্য জীবন কখন থেকে এই কলহ, আপনার এই যে বিবাদ সৃষ্টি হয়, এগুলো আমাদের কিছু অজানার কারণে, অর্থাৎ আমরা না জানার কারণে, আমাদের জিনিসগুলো আমরা না বুঝার কারণে আমাদের মাঝে এই সমস্ত বিবাদগুলো সৃষ্টি হয়ে যায়, সমস্যাগুলো সৃষ্টি হয়ে যায়। একজন মেয়ে যখন তার শ্বশুর শ্বশুর বাড়িতে যায়, শাশুড়ি বাড়িতে যায়, শ্বশুর শাশুড়ি যদি ওই মেয়েকে তার নিজের মেয়ের মতো যদি মনে করে নেয়, তাহলে সেখানে কখনো আর বিশৃঙ্খলা হয় না, সেখানে কখনো আর ঝগড়া বিবাদ হয় না। আবার একজন ছেলেকে যখন তার শ্বশুর শাশুড়ি ছেলের মতো নিবে, তার নিজের ছেলের মতো ভাববে, তখন সেখানে মধ্যে আর কোনো কি হয় না, ফেতনা ফাসাদ হয় না, কোনো ঝগড়া বিবাদ হয় না। আজকে আমাদের সমাজের ভিতরে যখন একটা মেয়েকে যখন বিবাহ দেওয়ার পরে যখন ওই মেয়েটা যখন তার স্বামীর বাড়িতে, অর্থাৎ শ্বশুর শাশুড়ি, দেখেন শ্বশুরকে বাবা ডাকে, শাশুড়িকে আম্মা ডাকে, তাহলে তার বাপ মা তার যে বাড়িতে ছিল তার ওই বাপ মায়ের স্থানে আরেক দুইজনকে উনি বাপ মার স্থান দিয়ে দিয়েছেন, সেটা হলো তার শ্বশুর শাশুড়িকে। আর ওই শ্বশুর শাশুড়ি যদি এই জিনিসটা বুঝতো যে আমার সম্পূর্ণ বাপ এবং মায়ের স্থানে সম্পূর্ণ স্থান পাইল কে, সেটা হলো আমার শ্বশুর শাশুড়ি। এখন ওই শ্বশুর শাশুড়ি যদি বুঝে নিত যে না, আমার মেয়ে যেরকম, আমার ছেলের বউটো আমার নিকট আমার মেয়ের মতো, এখন যদি বউ যদি কোনো দোষ ত্রুটি করে, দোষ করে, মেয়ে যেরকম দোষ করলে মা বাপ তখন তার মেয়ের দোষটাকে তখন লক্ষ্য করে না, মেনে নেয় না, মানে অর্থাৎ দোষ মনে করে না। তদ্রূপভাবে ছেলের বউয়ের যদি সামান্য যদি কোনো দোষ ত্রুটি হয়ে যায়, আর ওই শ্বশুর শাশুড়ি যদি মনে করে যে না, আমার মেয়ের মতো দোষ করছে, আমার মেয়ে যেরকম ভাবে দোষ করলে আমি দোষ মনে করতাম না, তদ্রূপভাবে যদি আমার এই ছেলের বউ যদি দোষ করে তাহলে আমি সেটার মতো আমি দোষ মনে করব না। অর্থাৎ তার মেয়ে যদি ভুল করে, মেয়েকে বুঝাইয়ে দেয় এটা তোমার ভুল হয়েছে, এটা তোমার দোষ হয়েছে, বরঞ্চ তোমার এই দোষটাকে আমি বাহিরে কারো কাছে প্রচার করব না, বলবো না। তাহলে তার নিজের মেয়ের দোষটা, তার নিজের ছেলের দোষটাকে সে অন্যের নিকট বর্ণনা করে না। তদ্রূপভাবে যদি এই মেয়েটা যখন তার শ্বশুর শাশুড়ির নিকট যখন আসছে, আর ওই শ্বশুর এবং শাশুড়ি যদি মনে করে যে না, এই আমার ছেলের বউটা আমার মেয়ের মতো, হাজারো যদি দোষ করে তাহলে আমি মনে করব আমার মেয়ে করছে।
তাহলে সেখানে আর কোনো সমস্যা হয় না, সেখানে আর কোনো কি না কি হয় না, সমস্যা হয় না। তাহলে কি করবে একজন শ্বশুর শাশুড়ি যদি একজন তার ছেলের বউকে নিজের মেয়ের মতো যদি মনে করে নেয়, তাহলে ওই মেয়েও একবার, দুইবার, তিনবার, চারবার সে একবার না একবার বুঝে নিবে যে আমার শ্বশুর শাশুড়িকে যেরকম ভাবে আমি পিতা মাতা মেনে নিলাম, মনে করে নিলাম, আর আমার শ্বশুর শাশুড়িও তদ্রূপভাবে আমাকে মেয়ে হিসেবে মেনে নিছে, তাহলেও আমি আমার শ্বশুর শাশুড়ি দুঃখে সুখে যত সমস্যা হবে, যেহেতু তার মেয়েটাও যখন অন্যের বাড়িতে চলে গেল, আমি তার মেয়ের স্থানে চলে আসলাম, আর আমার ওই শ্বশুর শাশুড়ি যখন তার মেয়ের মতো আমাকে গ্রহণ করে নিছে, তাহলেও আমিও আমার শ্বশুর শাশুড়িকে আমার পিতা মাতার মতো আমি কি করে নিলাম, মেনে নিলাম। তাহলে দেখবেন সেখানে আর কোনো সমস্যা থাকে না। এবার দেখবেন শ্বশুর শাশুড়ি যদি কোনো সমস্যা হয়, তাহলে ছেলের বউটা আগাইয়ে যাবে। কেন যাবে? এটা এই কারণে আগাইয়ে যাবে যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে মেয়ের মতো মেনে নিছে, এখন আমি তার দুঃখে সুখে অসুখ বিসুখে যত সমস্যা, তার মেয়েটা যেরকম ভাবে তার খেদমত করত, তার সমস্ত কিছু গোছাইয়ে দিত, তাহলে তখন তার ওই ছেলের বউটা চিন্তা করতো না আমি আমার শ্বশুর শাশুড়ি সমস্ত কিছু গোছাইয়ে দিই, তার সমস্যা সমস্যার সমাধা করিয়ে দিই, অসুস্থ হইলে খেদমত করাম, রান্নাবাড়ি করাম, খাওয়ার ব্যবস্থা করিয়ে দাও, এটা তো করবে, ছেলে আনে দিবে, তারপরে সে কি করে পাকশাক করবে, শ্বশুর শাশুড়িকে আপ্যায়ন করবে, দিবে, অসুস্থ হলে ওষুধ বই সমস্যা হলে থাকলে সেগুলা ব্যবস্থা করে দিবে, খাওয়ার সময় হলে স্মরণ করাইয়ে দিবে। এটা কখন হয় জানেন? যদি ওই শ্বশুর শাশুড়ি যদি ছেলের বউটাকে তার মেয়ের মতো মনে করি নেয়। আর আমি মনে করি যদি কোনো শ্বশুর শাশুড়ি তার ছেলের বউটাকে যদি মেয়ের মতো মনে করে নেওয়ার পরেও যদি তার ছেলের বউ যদি তার ওই শ্বশুর শাশুড়িকে যদি পিতা মাতার মর্যাদায় যদি স্থান না দিতে পারে, তাহলে আমি মনে করি সে বউয়ের স্থানে নাই। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, অনেক সময় আছে সাংসারিক জীবনে শ্বশুর শাশুড়ি তার ছেলের বউকে অনেক রকম কথাবার্তা বলে, আবার ছেলের বউ চিন্তা করতে হবে যে এই সংসারটা গোছাইতে গোছাইতে তারা এই পর্যন্ত নিয়ে আসলো, যদি আমার শ্বশুর শাশুড়ি যদি আমাকে যদি টুকিটাকে যদি কোনো কথা বলে, আমার যদি টুকিটাকে যদি আমার যদি কোনো দোষ হয়ে যায় আর ওই দোষগুলা যদি আমাকে ধরাইয়া দেয়, আর তার নিজের ছেলের বউ যদি মনে করে নেয় আমার বাপ মা যেরকম ভাবে আমার কোনো দোষ হলে আমাকে বুঝেই দিত, আমাকে ধরে দিত, আমি সেটাকে বুঝে নিতাম, তদ্রূপভাবে আমার শ্বশুর শাশুড়ি যদি আমার কোনো দোষ যদি আমাকে ধরাইয়ে দেয়, তাহলে আমি সেটাকে সংশোধন করে নিব।
কিন্তু আমি তার আমার শ্বশুর শাশুড়িকে আপন ভেবে নিব। আপন ভেবে যদি আমি যদি আমার শ্বশুর শাশুড়ি যদি আমার কোনো দোষ ধরাইয়া দেয়, আমি সেটা নিজ স্বেচ্ছায় মেনে নিব। তাহলে সেখানে কখনো আর ঝামেলা থাকে না।